এই প্রথমবারের মতন ইতিহাসে যে এতগুলো রাজনৈতিক দল প্রায় দেড়শো রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন জানিয়েছি এর বিশেষ কোনো মাজাজা আছে কিনা বিশেষ কোনো বার্তা আছে কিনা একই সঙ্গে আমরা একটু আলোচনা করবো সাবেক সি সি নুরুল হুদাকে যেভাবে আটক করা হলো আর সেই বিষয়টিকে আমরা নিয়ে আসবো যে এটার মধ্যে দিয়ে আমরা নতুন করে কোনো শিক্ষা অর্জন করবো কিনা অথবা বিষয়টি কতটা সঠিক হয়েছে আহ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আপনার কাছে যে প্রশ্নটা শুরুতেই করতে চাই একশো সাতচল্লিশটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে আবেদন জানিয়েছে আহ আপনার কি মনে হয় এর আগে একসাথে এই পরিমাণ রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন জানিয়েছে আর যদি তা না জানিয়ে থাকে তাহলে এর বিশেষ বার্তাটা কি এবারের জন্য আমার মনে হয় না এখন পঁচাত্তরের পরে যখন সরকার পরিবর্তিত হলো যখন বাকশাল পরবর্তী পরিস্থিতি রাজনৈতিক দলগুলোকে যখন নিবন্ধনের সুযোগ দিল আমার মনে হয় তখনও এরকম কোনো কোন দল বেদের সময় দল খোলার জন্য পরিস্থিতি তৈরি হয়নি ওয়ান ইলেভেনের সময় তো আরো হয়নি কারণ তখন একটা এমন একটা কাঠামো তৈরি করা হয়েছিল যাতে করে সব রাজনৈতিক দল বা ব্যক্তি কেন্দ্রিক যে রাজনৈতিক দলগুলো ছিল এক ব্যক্তির এক দল সে নিজেই নেতা তার বউ হচ্ছে সাধারণ সম্পাদক সেই মানে সে সভাপতি আর তার বউ সাধারণ সম্পাদক এই জাতীয় বাংলাদেশে বহু দল আছে সেটাকে বরং মানে উচ্ছেদ করার জন্য ওয়ান ইলেভেনের সময় এই যে নির্বাচন কমিশন তাদের আইন সংস্কার করলো আর পিও করলো তাতে করে কিন্তু একটা সুফল আমরা পেতে যাচ্ছিলাম যে ফালতু ফালতু দলগুলো যে মানে রাজনীতিতে চলে আসতে চাচ্ছিল ব্যক্তি কেন্দ্রিক যে রাজনৈতিক দলগুলো সেটা একটু কমানো গেছে এখন আপনি বলতে পারেন যে এখন কেন এই স্রোত তৈরি হয়েছে আমার মনে হয় যে এই যে চব্বিশের অভ্যুত্থানের পর যে জোয়ার যে সবাই সবাইকে রাজা মনে করছে এবং সবাই রাজা হয়ে গেছে ডক্টর ইউনুসের রাজত্বে তো এবং রাজনৈতিক দল খুললে তো ভালো এবং ওই যে রাজার সাথে কথা বলা যায় ওখানে ডাক পাচ্ছে তারপরে বড় বড় অনুষ্ঠানে ডাক পায় আর আরো আরো বিষয় হচ্ছে যে আমি তো কয়েকটা রাজনৈতিক নেতার কাছে শুনলামও যে ভাই আগে তো চাঁদা দিতে হতো এখন তো চাঁদা দিতে হচ্ছে না এখন নিজেরাই আমাদের নিজেদের কথা বলতে পারছি এবং এটাও বাস্তবতা আমাদের এখানে আপনি যদি আজকে বড় বড় ক্রিমিনালরা দল খুলতেছে এবং শুধু সে না আরো বহুজন আছে যেগুলো নাম গ্রাম কিছুই শুনে না এই জন্য ব্যক্তিরা রাজনীতি করছে রাজনীতি একটা ব্যক্তিগত অধিকার কে করবে না করবে আমার তো কোনো আমি বা আপনি কোনো বাধা দিতে পারি না কিন্তু বাধা দেওয়ার আমাদের সুবিধা পাওয়ার জন্য এগুলো হচ্ছে নাকি আমরা এগুলোকে কিংস পার্টি হিসেবে অভিহিত করতে পারি কারণ গত সম্ভবত ফেব্রুয়ারি পর্যন্ত জয় যে পরিসংখ্যান আমাদের হাতে রয়েছে ষাটটির মতন সাতান্ন বা ষাটটির মতো রাজনৈতিক দল ব্যাঙের ছাতার মতো গজালো এবং সবারই সেই লক্ষ্য চব্বিশের গণভ্যুত্থান জুলাই যোদ্ধা হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করা এক ধরনের চেষ্টা এইগুলো কি সবগুলোকে আমরা কিংস পার্টি হিসেবে অভিহিত করতে পারি কিনা না এখানে কিংস পার্টি একটাই এখানে অন্যদের কোনো সুযোগ নাই যে কিংস পার্টি হয় ডক্টর ইনুজ যখন ডিক্লার করে দিয়েছে যে ওই রাজনৈতিক দল প্রতি তার দুর্বলতা আছে ওই নেতাদেরকে তার দলের তার সভাসদের লোকজন প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায় তখন এটা তো বলার অবকাশ নাই যে যে এনসিপি ছাড়া ওনার আরো কোনো দল আছে এনসিবি ছাড়া ওনার যদি আর দ্বিতীয় একটা দল থাকে সেটা হচ্ছে জামায়াৎ ইসলামী বাকিগুলো আমি মনে করি না যে উনি তার রাজনৈতিক দল এমন কথা উঠেছে যে একটা সংখ্যাত ভারভারিকিতা দেখানো যায় কিনা যেমন একটা মাঝের অপরেছিল পাঁচ বছর দেখতে চায় অনেকে যেমন গত শনিবারই একটি অনুষ্ঠান আমরা দেখলাম পঁয়ত্রিশটি রাজনৈতিক দল এবং চারটি রাজনৈতিক জোট তারা একটি সংস্কার জাতীয় জোট এই টাইপের একটি মানে চারটি জোট সহ পঁয়তাল্লিশ টি রাজনৈতিক দল তারা বা আলাদা একটি জোট করেছে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না এই যে পঁয়ত্রিশটি রাজনৈতিক দল চারটি জোট অমক অমকে চাই ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর ক্ষমতা রাখতে বা সংস্কারের পক্ষে এতগুলো রাজনৈতিক দল আছে এইগুলো শো করা কোনো বিষয় থাকতে পারে কিনা এগুলো হচ্ছে টাকা পাবে এগুলো মনে করেন এই যে এই ধরনের ইয়ে করলে আপনি যেটা বললেন যে কিংস পার্টি ওনার কিংস পার্টি যেটা আছে তাকে সহায়তা করার জন্য কিছু পার্টি দরকার সেই সহায়তা করার জন্য এই এই আগাছা গুলো আছে যেমন বললাম না আগে আওয়ামী লীগকে সহায়তা করার জন্য এগুলো ছিল সেরকম ছিল কিন্তু তখন এটা দেখানো ওই ওই দলকে সহায়তা করার জন্য কিন্তু ওভারঅল ডক্টর ইউনুসের মহান কোনো কাজ করার জন্য এগুলো নাই এগুলা এবং ইলেকশনের আগে এই সমস্ত অবৈধ টাকা বিলি হয় সরকার পার্টি থেকে বিলি করে ডক্টর ইউনুসের যদি ইচ্ছা থাকে তাহলে এগুলো হয়তো এই এই গুলোকে কিছু দিতে পারে হয়তো ওদের আগ্রহ আছে এই জন্য আমি সবচেয়ে মনে করি যে টাকা পয়সা না এরা একটা প্রতিপত্তি একটু একটু নিজেদেরকে দেখানোর জন্য এই সমস্ত রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমেছে আর যেটা আমরা বলছি না সেটা হচ্ছে আরপিও পিও তো আরবিতে আগে যে কঠিন অবস্থা ছিল অতটা সদস্য থাকতে হবে এতটা অফিস থাকতে হবে এগুলো এই যে ডক্টর ইউনুসের কিংস পার্টি চাপ দিয়ে এটাকে সংশোধন করিয়ে এখানে সহজ করে দিচ্ছে এই সহজ করে দেওয়াতে এই সমস্ত আগাছা রাজনৈতিক দলগুলো সুযোগ পাচ্ছে যে প্রশ্ন করতে চাচ্ছিলাম যে ধরে দিলাম একশো সাতচল্লিশের মধ্যে একশোটি না হোক পঞ্চাশটি না হোক আর আওয়ামী নিবন্ধন স্থগিত রয়েছে এর মধ্য দিয়ে যে ভোট বা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বা হবে যদি আদৌ হয় নিয়েও কনফিউশন রয়েছে অনেকের যদি হয় আন্তর্জাতিক বিশ্বে হবে হবে না আন্তর্জাতিক তো দূরের কথা দেশের মধ্যে গ্রহণযোগ্য হবে না আওয়ামী লীগের তো একটা অবস্থান আছে আপনি তাকে যদি বিচার করতে হয় বিচার করেন তার বিচারের আগে তাকে যদি আপনি ইলেকশন থেকে দূরে রাখেন আপনার রায় মানে আমার বিরুদ্ধে মামলা করলেন মামলা রায় হওয়ার আগে আপনি ফল দিয়ে দিলেন ইলেকশন করতে পারবে না সেটাতে একটা অন্যায় আওয়ামী লীগকে আমার আপনার সাপোর্ট করার দরকার নাই কিন্তু আপনি ন্যায় ন্যায়ের মধ্যে থাকতে হবে কোনো কারোর বিরুদ্ধে যদি অভিযোগ আনতে হয় আওয়ামী লীগ বিরুদ্ধে যে অভিযোগ অ্যাট্রোসিটি করেছে তারা চব্বিশে সে সেরকম অভিযোগ তো জামাতের বিরুদ্ধে আছে একাত্তর সালে করেছে তারা জামাত কিভাবে এই সরকারের আমলে এসে আবার হালাল হয়ে গেছে তো আমি বলছেন আজকে জামাতে ইলেকশন করতে বাধা দেওয়ার জন্য জামাত একটা বাংলাদেশের প্রতিষ্ঠিত দল তারও রাজনীতি করার অধিকার আছে অধিকার আর তারা করছে দীর্ঘদিন থেকে আমার কথা হচ্ছে এক আইন একজনের জন্য এক আইন তো হবে না আইন সবার জন্য সমান হতে হবে সেই ক্ষেত্রে বর্তমানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেই কথা বলা হচ্ছে সেটা সেটা মানুষের কাছে যুক্তিযুক্ত হবে না কারণ আপনি তাকে বাইরে রেখে ইলেকশন করবেন হয়তো ইলেকশন হবেও আওয়ামী লীগের বাইরে রেখে ইলেকশন হবেও এটাও এটাও বাস্তবতা কারণ আওয়ামী লীগ যে পর্যায়ে আছে আওয়ামী লীগ এমন কোনো পরিস্থিতি নাই যে সরকারকে বাধ্য করতে পারে তাদের এমন কোনো বিদেশি চাপ নাই যে এই সরকারকে বাধ্য করে যে তোমরা আওয়ামী লীগে বাদ দিয়ে ইলেকশন করো না এক সময় হয়তো ছিল কিন্তু সরকার দেখছে যে না তেমন তেমন কষ্ট না এদেরকে বাদ দিয়েও যদি পায় কিংবা পার্টনার যারা আছে যারা এই এই ইলেকশন করতে যাচ্ছে বিএনপি জামাত তারাও যদি মনে করে যে এদেরকে বাদ দিয়ে যদি আমরা ইলেকশন করি তাহলে তো সুখের শান্তিতে আমরা সংসদে চলে আসতে পারবো আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই তো বাট একটা জিনিস তো রয়ে যায় সেই চব্বিশে বলেন আঠারো বলেন তোমরা চোদ্দই বলেন যে কারণে ইলেকশন গুলো আহ গ্রহণযোগ্যতা পায় নাই বিশেষ করে চোদ্দ এবং চব্বিশ একই কাহিনী তো এখানে হবে আর ইলেকশন তো অন্যরকম সেটা তো সবচেয়ে নিকৃষ্ট নির্বাচন যদি শেখ হাসিনা করে থাকে সেটা হচ্ছে আঠারো সালের এবং সেটা অংশগ্রহণ পণ্য তাহলে বুঝেন অংশগ্রহণ করলেই যে একবারে নিরাপেক্ষ নির্বাচন হয়ে যাবে তা না অংশগ্রহণ করেও কিভাবে সবকটা রাজনৈতিক দল অংশগ্রহণ করার পরও একটা নিকৃষ্ট নির্বাচন শেখ হাসিনার হয়েছিল এবং আমার ধারণা শেখ হাসিনার পতনে সবচেয়ে বেশি ভূমিকা যদি কোন নির্বাচন রেখে থাকে সেটা চব্বিশ নয় সেটা চোদ্দ নয় এবং শেখ হাসিনার আহ সুষ্ঠু বা অংশ অগ্রহণমূলক নির্বাচনে যে সংজ্ঞাটি তিনি প্রয়োগ করতেন যে মানুষ ভোট দিতে পারলেই সেটি অংশগ্রহণমূলক সব রাজনৈতিক দলকে অংশগ্রহণ করতে হবে এমন কোনো কথা নাই সেই সংজ্ঞাটি এখন ফলো করার চেষ্টা করছেন আমাদের প্রধান উপদেষ্টা বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে অংশগ্রহণমূলক বোধ তিনি এমনটাই বোঝেন যাতে মানুষ ভোট দিতে পারে এবং যেই জাতিসংঘ এর আগে ভোটের জন্য নানান ধরনের চাপ করা হচ্ছিল দুই হাজার চব্বিশ সালের কথা বলছি আমি এখন তারা নিজেরাও তাদের সংজ্ঞা পরিবর্তন করে দিয়েছে শেখ হাসিনার বক্তব্যটাই তাদের কণ্ঠে প্রতিদ্বন্দ্বিত্ব হচ্ছে সেটাই রেফারেন্স আকারে বিবিসি কে বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং আবার তিনি বলছেন যে না এটা আসলে নির্বাচন অংশঘ원의 বিষয়টি নির্বাচন কমিশনের বিষয় সব বিলি assuntos কি বলটা আছেন উনি বলতে যাচ্ছেন আওয়ামী লীগ ইলেকশন হবে এটাতে এত এত হিসাবের কি আছে আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হবে সেটা বিএনপির সাথে তাদের ফ্যাক্ট হয়ে গেছে বিএনপির সাথে যে লন্ডন বৈঠকও এটা চূড়ান্ত যে এ বিএনপি তো বহু আগে আওয়ামী লীগকে ইলেকশন রাখার পক্ষে চাপ দিয়েছিল বিশেষ করে ক্ষমতা পরিবর্তনের পরই আওয়ামী লীগের বিরুদ্ধে যখন অ্যাকশন নিতে যাচ্ছিল এই সরকার তখন বিএনপি এটা বলেছিল যে না তারা থাকবে ইলেকশনে সেরকম কথাবার্তা হয়েছিল বিএনপি কে বরং অভিযুক্ত করা হয়েছিল সৈরাজারের পক্ষে বিএনপি লোকেরা কথা বলছে এরা ভারতীয় হয়ে গেছে কারণ ভারতও চাচ্ছে আওয়ামী লীগ ইলেকশন করুক এরাও চাচ্ছে তাদেরকে রয়েট এজেন্ট হিসেবে ট্যাগ দেওয়া হচ্ছিল ভারতের সাথে তাদের ধরম মরম হয়ে যাচ্ছিল এগুলো বলছিল তো এখন বিএনপির সাথে সরকার সেই প্রতিশ্রুতিতে আসতে পারছে যে আমরা ওদেরকে ইলেকশনের বাইরে রাখবো এবং ফেব্রুয়ারির আগে শেখ হাসিনার বিরুদ্ধে একটা যেন মামলা দিয়ে দেব মামলা রায় দিয়ে দেব তাতে করে হয়ে গেল তো রায় যখন হয় তখন শেখ হাসিনা ইলেকশন করতে পারছে না আর দলের উপর যদি রায় দেওয়া যায় তাহলে তো আরো সুবিধা হয়ে গেল সরকারের চাপে হয়তো এবং সরকার তো তাকে তো অলরেডি তখন থেকেই তো যখন তারা এটা চাচ্ছিল আপনি কি খেয়াল নাই তখন থেকেই তো বিএনপি আওয়ামী লীগের দোসর কিংবা যে ভারতের সাথে সম্পর্ক হয়ে গেছে এখন রয়ের রেসিডেন্ট হিসেবে তারা কাজ করছে এই ধরনের অভিযোগ দেওয়া হয়েছিল তো তারা দেখবে এবং এইটাকে কেন্দ্র করে ডক্টর নিরুজ হয়তো নির্বাচন পিছিয়ে দেওয়ারও বন্দি করছিলেন তো তাতে করে বিএনপি চাচ্ছে যে কোন রকম ভাবে একটা ইলেকশন হোক আমরা আসি এবং কে না চায় বিনা মানে ইয়েতে প্রতিরোধে গোল দিতে সেটা হচ্ছে কিন্তু বাস্তবতা হচ্ছে যে যে আপনি শুরুতে করেছেন এটা গ্রহণযোগ্যতা কতটুকু হবে বাইরের কাছে বাইরের কাছে নয় দেশের কাছে হবে না এবং আপনি দেখবেন যে এই লেজিটিমেসি নিয়ে আওয়ামী লীগ আবার এই মাঠে নামবে আওয়ামী লীগ কিভাবে নামবে তখন হয়তো আমরা দেখবো কিভাবে আসে কারণ অনন্তকালের জন্য তো আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে মুক্তি দিতে পারবে না এই যে কথাবার্তা যে এখন বলে যে স্বৈরাচারের পক্ষে কথা বলছে না এই জায়গায় যদি বিএনপি থাকতো বিএনপির পক্ষে একই কথা বলতাম অনন্তকাল বিএনপিকে তো আপনি ক্ষমতার বাইরে রাখতে পারবেন না অনন্তকাল ইভেন জামাত তাকেও আপনি রাখতে পারবেন না তাহলে কি হয় এই ধরনের বড় ধরনের রাজনৈতিক দলকে যদি আমরা রাজনীতি থেকে নিষিদ্ধ করে রাখি জঙ্গিবাদের উত্থান হয় এই গুপ্ত হামলা বাড়ে তো সরকার যখন তারেক রহমান অন্য কারো নেতৃত্বে যখন বিএনপি ক্ষমতায় আসবে বা অন্য কোনো একটা দল যদি ক্ষমতায় আসে শান্তিতে থাকতে পারবে এই পাঁচ বছর তো তাদের অশান্তিতে কাটতে হবে এবং লেজিটিমেসি নিয়ে সমস্যা হবে বাইরে ভিতরে তো তাহলে কে না চায় যে সর্বদলীয় অংশগ্রহণপূর্ণ একটা নির্বাচন হোক তো বিএনপি হয়তো বাধ্য হয়েছে এখন এটা গিলতে সরকারের টপ দু নির্বাচনটি আওয়ামী লীগের জন্য সবচেয়ে আত্মঘাতীমূলক ছিল সবচেয়ে ভয়ঙ্কর ছিল যা খেসর আওয়ামী লীগকে দিতে হয়েছে সেই দুই হাজার নির্বাচন বল বিতর্কিত এবং ঐতিহাসিক বলা যায় এক অর্থে সেই নির্বাচন যার অধীন হয়েছিল সাবেক প্রধান নির্বাচন কমিশনার এ কে তাকে আটক করা হয়েছে আটক করা হতেই পারে মামলা তার বিরুদ্ধে হতেই পারে তার বিচারও হতে পারে কিন্তু যেভাবে তাকে মানে তার আগে কথিত জনতা আহ মালা পরিয়ে তারপর পুলিশ হাতে সুপর্দ করলেন এটিকে আপনি কিভাবে দেখছেন এটাকে তো কোনো সুস্থ মানুষ স্বাভাবিকভাবে নেবে না দেখেন আমি শুরুতে বলছি দুই হাজার আঠারো এটা কলঙ্কিত নির্বাচন এই কলঙ্কিত নির্বাচনের জন্য এই লোক অবশ্যই দায়ী এই লোককে যদি থাপড়ানো জুতামালা মালা পরানো সেটা তো আওয়ামী লীগ করা উচিত ছিল আওয়ামী লীগ করাবে কিন্তু কথা হচ্ছে যে সভ্য সমাজে সেটা হবে কেন একটা সভ্য সমাজে তো কোনো রাজনৈতিক দলের হয়ে মব হয়ে কেউ এই ধরনের কাজ করতে পারে না উনার মতো একটা অপদার্থকে একটা উপসচিব পর্যায়ের কর্মকর্তাকে বিএনপি আওয়ামী লীগ ইলেকশন কমিশনার বানিয়েছিল নিঃসন্দেহে তাদের অসৎ উদ্দেশ্যে বানিয়েছিল এই ধরনের মেরুদণ্ডহীন একটা লোককে নির্বাচন কমিশনার বানিয়ে আওয়ামী লীগ জাতিকে যে নির্বাচন উপহার দিয়েছে সেটা একটা প্রহসনে নির্বাচন হয়েছিল এখন অনেক ছাগল পাগল আপনাকে বলবে আনিস আলমগীর এত কথা বলছে এগুলো কি বলেছিল আগে এই তাদের উদ্দেশ্যে আমি বলছিলাম বলতেছি দুই সালে নির্বাচন যেদিন রেজাল্ট হলো যে রাতে নির্বাচন হলো সেই রাতে নাগরিক টেলিভিশনে বক্তৃতায় আমি বলেছিলাম আমি মনে হয় সম্ভবত বাংলাদেশে একমাত্র সাংবাদিক এই সেদিন বলে এসছি যে এটা একটা ফালতু নির্বাচন হয়েছে প্রশাসন এটা করেছে তুষার ছিল উপস্থাপক উপস্থাপক সাহেব সঙ্গে সঙ্গে গেছেন গেছেন বিরতিতে যে এইভাবে যদি চলতে থাকে টেলিভিশন বন্ধ করে দেবে তো বুঝে নেবার তখনও বলা গেছে বলা যায় নাই তা নয় এবং আমি আরো আজকে আরেকটা জিনিস ডিসক্লোজ করছি সেই বিরতিতে আমাকে টেলিফোন করেছিল আওয়ামী লীগের তথ্য সম্পাদক এই যে আমিনুল ইসলাম আমিনুল আমিন আমিন ভাই আমাকে ফোন করে বলে যে আনিস ভাই আপনার এই কথাটা ভাই আমাদের কথা কিন্তু আমরা তো কেউ বলতে পারছি না এই নির্বাচনের মাধ্যমে আমাদের দলটাকে আমাদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং আমরা নিঃশেষ হয়ে গেছি আমাদের রাজনীতি শেষ হয়ে গেছে আমিন ভাই আমি কোট করে বলতেছি এটা তো এই যে দেখেন শেখ হাসিনার রাজনীতিকে কবর দেওয়া হয়েছিল সেই নির্বাচনের মাধ্যমে এই লোকটা দিয়েছিল তো তার উপর রাগ থাকার কথা কারণ যদি যদি বড় বড় পোস্টে শেখ হাসিনা এরকমই করেছে যাকে যেখানে দেওয়া সেখানে দেয় নাই অযোগ্য অকর্মণ্য এবং তার আত্মীয় স্বজনদের সে পদায়ন করেছিল তার পরিণতি ভোগ করেছে এখনো উনি সেই একই অবস্থায় আছেন অন্তত একশো অন্তত একশো নেতা দুর্নীতিবাজ এবং এই যে যারা অপরাধ করেছে তাদেরকে উনি বহিষ্কার করে এই দলটাকে বেটার একটা দলে রূপান্তরিত করতে পারতেন কিন্তু করেন নাই আমি পুরনো আগের কথাই ফেরত আসছি এই লোকটাকে যে অপমান করা হলো যে পদ্ধতিতে সেটা তো কোনোদিন গ্রহণ করব না ভাই তার একটা আপনি এত বছর পরে এসে এই যে বিএনপি যে লোকগুলো মামলা করছে তোমরা কোথায় এতদিন তখন কেন মামলা করতে পারো নাই তখন একদিনও তো তার বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করো নাই আজকে মামলা করে তার বিরুদ্ধে মহব লাগিয়ে তাকে অপমান করলা ঠিক আছে অপমান করছো সেই পরিণতি তো সামনের দিনগুলো তো অপেক্ষা করছে এই ধরনের অপদার্থ নির্বাচন এবং প্রচন্ড হবে না এই ধরনের নির্বাচন যখন সামনের দিনও আসবে তখন এইভাবে অপমানিত হবে ইয়েরা এবং কে দায়িত্ব নিতে যাবে তাহলে এই ধরনের ইলেকশন করার জন্য কারণ ইলেকশন নির্ভর করে সরকারের উপর শুধুমাত্র এই সমস্ত না তো বলে ইয়েদের ছাগল খুঁটির কিভাবে করবে এখন একটা জিনিস ভালো আছে আমি এই সরকারের অন্তত একটা প্রশংসা করি ডক্টর ইউনুসের সরকার আপনি হয়তো দেখেন নাই একটা অন্তর্বর্তীকালীন সরকার আজকে রাতে একটা বিবৃতি রাতে বাইশ তারিখের রাতে বিবৃতি দিয়েছে ঘটনার পর এবং সেই বিবৃতিতে তারা বলেছে যে উত্তরা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং নব কর্তৃক শিষ্ট বিশৃঙ্খল পরিস্থিতি এবং অভিযুক্তকে শারীরিকভাবে লাঞ্ছিত করার বিষয়টি সরকারের নজরে এসেছে সরকার দেশের সকল নাগরিকের প্রতি আবারও আইন নিজের হাতে তুলে না নেওয়ার অনুরোধ করছে এবং অভিযুক্ত সকল ব্যক্তির বিচার দেশের আইন মেনে হবে এবং বিচারাধীন বিষয়ে ও ব্যক্তির ব্যাপারে আদালত সিদ্ধান্ত নেবে অভিযুক্ত ব্যক্তির উপর আক্রমণ এই জিনিসটা আমার মনে হচ্ছে প্রশংসা করার মতো যে লাইনটা লিখেছে না না আমি অভিযুক্ত ব্যক্তির উপর শারীরিক আক্রমণ এবং লাঞ্ছিত করা এবং বেআইনি আইনের শাসনের পরিপন্থী এবং এটা ফৌজদারি অপরাধ মফ সৃষ্টি করে উশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টিকারী সকলকে চিহ্নিত করে আইনানুক ব্যবস্থা নেবে এটুকু তো বলছে ভাই আগে তো আগে বলে নাই বত্রিশ নম্বর হামলা হলে তখন কি বলেছে অবশ্যই প্রশংসার দাবিদা তারা হতেই পারে বলতে পারি কিন্তু কথা হচ্ছে এই ধরনের বিবৃতি তারা এর আগেও দিয়েছে বঙ্গবন্ধু বাড়ি যখন বুলডোজা দিয়ে গুড়িয়ে দেওয়া হলো তারপরে সারা দেশে আওয়ামী লীগ নেতা বাড়ি বুলডোজা দিয়ে গুড়িয়ে দেওয়া হলো তারপর বিভিন্ন জায়গায় মবের ঘটনা ঘটছিল একাধিকবার এই বিবৃতি দিয়েছে কিন্তু কারোর বিরুদ্ধে কোনো শাস্তি আমি আপনার সাথে দ্বিমত করি তারা এই জন্য বিবৃতি দেয় নাই তাদের বিচার করা হবে না আমি বলি আমি বলি বিবৃতি দিয়ে দেওয়া দেওয়া হয়েছে এটা এখন তো আমি আপনাকে দেখাতে পারছি না সবাই সংক্ষিপ্ত কারণে আমি আপনাকে লিক পাঠিয়ে দেবো অবশ্যই বিবৃতি দিয়েছে তারা একটু সাপোর্ট করে না ব্যবস্থা নেওয়া হবে কিন্তু কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়া হয়নি তো এই ধরনের কথা বললাম কিন্তু কোনো ব্যবস্থা নিলাম না তার কি মূল্য থাকতে পারে আমি একটু দায়িত্ব নিয়ে বলছি যে বিবৃতি দিয়েছে আপনার হয়তো খেয়াল নাও থাকতে পারে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি তারা না করে তাহলে তো মূল্যহীন আরেকটা বিবৃতি হলো এটা বাট আমার চোখে পড়ে আমি আমি যতগুলো বিবৃতি দেখেছি ইনক্লুডিং বত্রিশ নাম্বার ধরি মাস নাসুই পানি কারো প্রতি কোনো ইয়ে নাই যে এটা এটা থেকে বিরত থাকা উচিত সরকার সহ্য করবে না এগুলোই ছিল কিন্তু এখানে স্পেসিফিক বলা হয়েছে আমরা বিচার করব দেখি তারা বিচার করে কি না করে